নামের কোনো স্লোগান হবে না, কোনোদিনে কোনো নামের স্লোগান হবে না, কেউ স্লোগান দিবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই কর্মী সভায় উপস্থিত আমাদের প্রধান অতিথি হিসেবে আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের বিপ্লবী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাই। বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার ভাই। উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের যুগ্ম আহ্বায়ক বাবলু ভাই। ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের উপস্থিত আছেন মুকিত হোসেন মুকিত ভাই। ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সাংগঠনিক দায়িত্ব আছেন আমাদের দপ্তর সম্পাদক হিসাবে শাহজাহান চৌধুরী ভাই। আমি আমার জীবনে ছাত্র রাজনীতি হিসেবে শুরু করি। প্রিয় বড় ভাই, আমার বড় ভাই আবুল হাসান রাজু ও বিলাল হোসেন, তিনি আমাকে জামালউদ্দিন খান শাহিন ভাই হাতে তুলে দিয়েছিলেন। আমি সেই 13 থেকেই জামালউদ্দিন খান শাহিন ভাইয়ের সাথে রাজনীতি করে আসছি। আমার প্রতিটা আন্দোলন সংগ্রামের সাথে জড়িত ছিল আমার প্রিয় ছোট ভাই লিটন, ইরফান, তারপরে রদুল্লাহ, তাদের সাথে নিয়ে আমি 13 থেকে এই পর্যন্ত আন্দোলন সংগ্রামের প্রতিটা জায়গার ভিতরে আমরা ইনশাল্লাহ বিএনপির সাথে যুক্ত আছি। আমাদের এখন চাই আমরা 30 নম্বর যুবদল বিএনপির যে 31 দফা দিয়েছে, আমরা সবাই মিলে একত্রভাবে 30 নম্বর জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ কাজ করতে পারি, এই আশা প্রত্যাশা নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।
সংগ্রামী সহযোদ্ধারা, যাত্রাবাড়ী থানার ৬৩ নম্বর ওয়ার্ড বিগত 14 থেকে 13-14 থেকে কিন্তু আন্দোলন সংগ্রাম করে এই পর্যন্ত আমরা রাজপথে থেকে এসেছি। তা কোনো ভাইয়ের নাম বলে মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারিকে চিনানো হবে না। তারা জানে লিটনকে, রকিকে, ফরহাদকে, ইরফানকে, রবিউলকে এবং বিল্লাল মুন্সিকে এবং সাগর বাদশাকে, তাদের নাম দিয়ে স্লোগান করে চিনানো লাগবে না। আমরা রাজপথের কর্মী, তারা জানে আমরা কি করেছি বিগত দিনে আন্দোলন সংগ্রামে। আমাদের মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি জানে আমরা এই দলের জন্য কি করেছি। আমরা তারেক জিয়ার সৈনিক, আমাদের নাম বলে পরিচয় দিতে হবে না।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবে আমাদের আজকের ৬৩ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান বিশেষ অতিথি, প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাই।